ঠিক আছে।
পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, দুটি বাইকে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ফকিরডাঙ্গি এলাকায়। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে। জানা গিয়েছে, মোহাম্মদ আলম ও তার ভাই মোহাম্মদ মিশারুলের সঙ্গে জমি বিবাদ চলছিল। বুধবার সকালে মোহাম্মদ আলম বাড়ি তৈরি করতে গেলে মিশারুলের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। চলে ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া হয় দুটি বাইক। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
তোমাকে জিজ্ঞাসা করবো না তুই। আলম আর কার সঙ্গে? কে কে আলম আর কার?
কি নিয়ে ঝগড়া?
ভিটাবাড়ি আর কান্ডিলে।
কার সাথে কার?
আলমের সাথে।
আর কার?
আর ওর ভাইয়ের সাথে।
ভাই, এরা কি দুই ভাই নিজে?
এরা সৎ ভাই, সৎ ভাই।
হ্যাঁ,
সৎ ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কখন হয়েছে ঘটনাটা?
বিয়ানে 9 বাজে হয়েছে।
আচ্ছা, তারপর কি হলো? এই গাড়ি ঘোড়া ভাঙচুর দেখলাম, জ্বলাই দিয়েছে।
ওরে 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 জ্বলাই দিছে গোটলে।
কারা ভাঙছে ওগুলো?
ওরা গোটা বস্তির লোক এক করে লিছে, গোটা গাড়ি টাড়ি গোটলা জ্বলাই দিছে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিষ্না।
স্যার, বাস্তব ভিটা নিয়ে গন্ডগোল আলম আর মেসরুলের মধ্যে।
হ্যাঁ।
আলমের ওইখানে 40 বছর ধরে বাড়ি আছে, আর মেসরুলের নিজের অংশে বাড়ি করেছে। ওর পাঁচজন ভাই নিজের নিজের অংশে বাড়ি আছে।
হুম
আলমের নিজের অংশে কাঁচা বাড়ি ছিল অনেক দিন ধরে, 40 বছর ধরে, এখনও পাকা বাড়ি করতে চাচ্ছে। মেসরুল আর মুর্তেজা বলছে কি আমরা এক এক ভাই আগে নেবো, তুই পিছনে যা।
হুম
তো বলছে আমার বাবা 40 বছর দিকে আমাকে দিয়েছে বাড়ি। তো আমাকে বললো, আমি ওদেরকে বললাম যে তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে বলো, রাস্তার অসুবিধা পিছনে আছে, তোমার জমি কম দিয়েছে, আমি বের করে দেবো, তোমার অসুবিধা থাকলে।
হুম
বলছে না, আমাকে ওর বাড়িটা ভাঙে পিছনে করো আর আমারটা আগে সামনে করো। আমি বললাম স্যার এটা আমি পারবো না, তুমি কানুনে গিয়ে কোর্ট যদি বলে কোর্টের দ্বারা তুমি করে নাও।
আচ্ছা, তা আজকে সকালে কি হলো?
আজকে সকালে কি যেন বাড়ি নিয়ে কোনো মিস্ত্রি ফিস্ত্রি আসছিল মনে নয়, আমি বাড়িতে ছিলাম, ওইটা নিয়ে ঝগড়া। আমি আসছি দেখছি পাথর, মেসরুল আর লাল মিয়া। তো মেসরুল এনজয়েড হয়েছে আর আলমেরও এনজয়েড হয়েছে। থার্ড পার্টি লাল মিয়া, লাল মিয়া অনেক লোককে পাথর মেরে এনজয়েড করছে। লাল মিয়ার কোনো এখানে ফ্যাক্টর না স্যার, ও থার্ড পার্টি। মেসরুল আলমের মধ্যে ওরা দুজন নিজস্ব ভাই, জমি নিয়ে বিবাদ, ওদের ঝামেলা, ওরা মীমাংসা।
আচ্ছা, এই যে
যখন লাল মিয়া মেসরুল সবাই মিলে ওদের আলমের লোক মারছে, আলমের ছেলে বউকে আলমকে মেডিকেলে করে দিয়েছে। তাহলে মনে হয় আমি ছিলাম না স্যার, আমি শুনছি দেখলাম আসে, আমি আরও নিবালাম আগুলো, পুলিশ আসলো, পুলিশকে ফোন করছি, পুলিশ অনেক সহায়তা করলো আমাদের, যে তারপরে আগুন নিমালো। এগুলো যে কে করছে স্যার, নাই নাই করে স্যার আলমের আছে মোটামুটি 7-8 জন, মেসরুলেরও ওরকম হবে 6-7 জনের মতো আছে।
যখন জখম হয়েছে তারা তারা কোথায়?
হ্যাঁ, জখম হয়েছে। ওরা এক হাসপাতাল, ইসলামপুর হসপিটালে আছে, আলম মেডিকেলে আছে, এখন গম্ভীর অবস্থা আছে আলম মেডিকেলে।
আচ্ছা,
হ্যাঁ, ঘটনাটা সকাল মোটামুটি 9, 9:30টার মধ্যে স্যার।
কখন হয়েছিল ঘটনাটা?
9টা 9:30টার মধ্যে।
হ্যাঁ, আমাদের পুলিশ এসে এটা মীমাংসা পুলিশ, হ্যাঁ, পরিস্থিতি নিয়ন্ত্রণ করলো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে।
পুলিশ না থাকলে স্যার এখানে আমাদের অনেক অসুবিধা হতো।